হ্যালো বন্ধুরা, আশা রাখছি তোমরা অনেক ভালো আছো। আজকে আমরা একটা নতুন টপিক নিয়ে আলোচনা করব। দেখো, দু হাজার ষোলো রিক্রুটমেন্ট অনুসারে আমাদের পশ্চিমবঙ্গে যে শিক্ষক শিক্ষিকা এবং group C group D recruitment হয়েছিল, সেটা করাপশনের কারণে সেটা এখন তোমার সুপ্রিম কোর্টের আওতায় আছে। সেখান থেকে যতক্ষণ না পর্যন্ত একটা তোমার ফয়সালা পাওয়া যাচ্ছে, সুষ্ঠু সমাধান পাওয়া যাচ্ছে, ততদিন পর্যন্ত রাজ্য সরকার গতদিন ঘোষণা করেছে যে গ্রুপ সিদের জন্য যারা গ্রুপ সি চাকরি করতো তাদেরকে মাসিক অনুদান দেওয়া হবে পঁচিশ হাজার টাকা এবং গ্রুপ ডি যারা চাকরি করতো তাদেরকে মাসিক অনুদান দেওয়া হবে কুড়ি হাজার টাকা। এর আগেই শিক্ষক শিক্ষিকাদের জন্য বলেছে। তো গ্রুপ সি এবং গ্রুপ ডিদের জন্য যেটা একটা অনুদান দেওয়ার কথা বলেছে সেটা মানবিক কারণ, কারণ তাদের হঠাৎ করে ইনকাম বন্ধ হলে ফ্যামিলি চালাতে সত্যিকারের প্রবলেম, তো সেটা একটা ভালো জিনিস। কিন্তু ভাবতে হবে যে একটা ফ্যামিলিতে যদি দুটো ভাই থাকে তো দুটো ভাইকেই কিন্তু গার্জেনদের সমান নজরে দেখা উচিত। তো গ্রুপ সি গ্রুপ ডিদের জন্য যদি রাজ্য সরকার অনুদান দিতে পারে তাহলে আমার মানে প্রশ্ন মানে প্রশ্ন বলতে আমার রিকোয়েস্ট রাজ্য সরকারকে, যে রাজ্য সরকার যেন তোমার আমাদের পশ্চিমবঙ্গে যে হারে বেকার বাড়ছে দিন দিন, কারণ চাকরি সেভাবে রিক্রুটমেন্ট হচ্ছে না বা হলেও খুব কম ভ্যাকান্সি, সঠিক টাইমে রিক্রুটমেন্ট নেই এবং আনএমপ্লয়মেন্ট, বেকার যুবক যুবতীর সংখ্যা বেড়ে যাচ্ছে। তাই আমি বলবো যে গ্র্যাজুয়েশন পাশ করার পরে বা গ্র্যাজুয়েশান এম এ পাশ করার পরে যেহেতু অনেক এম এ, বিএ, বিএড, তারপরে ডিএড, এমফিল, পিএইচডি করার ছেলে অনেক বসে আছে বেকার যুবক যুবতী। কলকাতার বিভিন্ন মেসে গ্রামগঞ্জে গেলে দেখা যায় অনেক শিক্ষিত ছেলে মেয়ে কিন্তু সঠিক কাজ পায়নি, তাদের মেধা আছে কিন্তু সে হারে তারা কাজ কর্মসংস্থান পায়নি। তো রাজ্য সরকার যেমন কর্মসংস্থানের ব্যাপারে মানে কীভাবে করানো যায় সেটা তো ভাবতে হবেই, তার পাশাপাশি আমি আমার রিকোয়েস্ট যে এই যে শিক্ষিত বেকার যুবক যুবতী আছে তাদেরকে যেন একটা নির্দিষ্ট সময়ের জন্য, মানে গ্র্যাজুয়েশন বা এম এ পাশ করার পরে একটা নির্দিষ্ট সময়ের জন্য, সে দু পাঁচ বছরের জন্য হয়তো ভাবতে পারে যে এই সময় একটা অনুদান দেওয়া হলো, নির্দিষ্ট একটা অনুদান দেওয়া হলো এই সমস্ত বেকার যুবক যুবতীর জন্য, যাতে করে তারা ওই মোমেন্টে বিভিন্ন সরকারি চাকরির জন্য হয়তো প্রিপারেশান নিল, যার ট্যালেন্ট আছে সে সে অনুসারে সরকারি চাকরি পেলো, আর যা নিজের নিজেকে যদি অন্য জায়গায় নিয়ে যেতে চায় কেউ কোনো স্টুডেন্ট, যে সে কোনো বেসরকারি চাকরি বা কোনো ব্যবসা বাণিজ্য সে নিজেকে স্ট্যান্ড করে। কারণ এইসব স্টুডেন্টরা অনেক পরিশ্রম করে পড়াশোনা করে, খেয়ে না খেয়ে তাদের গার্জেনরা পড়াশোনা করায়, ফ্যামিলি অনেক চেয়ে থাকে যে ছেলে মেয়ে চাকরি করবে, ফ্যামিলির হাল ধরবে, তাদের পার্সোনাল লাইফ তো থাকেই। সঠিক টাইমে রিক্রুটমেন্ট না হওয়ার কারণে অনেকের বয়স বেড়ে যাচ্ছে। তো এইসব ব্যাপারেগুলোর জন্যই আমার রাজ্য সরকারের রিকোয়েস্ট যে একটা নির্দিষ্ট ডিগ্রি পাশ করার পরে, সেটা বিএ বা এমএ, রাজ্য সরকার যেন একটা নির্দিষ্ট সময়ের জন্য এইসব বেকার যুবক যুবতীর জন্য অনুদানের ব্যবস্থা করে। তাতে করে তারা নির্দিষ্ট সময়ের মধ্যে যদি নিজেকে সেইভাবে সরকারি চাকরির জন্য নিজেকে প্রস্তুত করতে পারে তাহলে করবে, নাহলে কেউ বেসরকারি চাকরি বা কেউ নিজের কর্মসংস্থান অন্য অন্যভাবে হয়তো ব্যবসা বাণিজ্য করে নিজেকে স্ট্যান্ড করবে। অ্যাটলিস্ট তাদের মাথায় যে প্রেশারটা সেটা কমবে, ফ্যামিলি হলেও ফ্যামিলিতে কিছুটা হলেও একটু হেল্প হবে এবং তাদের মেন্টালি প্রেশারও কমবে। তো গ্রুপ সি গ্রুপ বিদের জন্য মানবিক কারণ রাজ্য সরকার যদি অনুদান দিতে পারে, আমার মনে হয় চাইলে রাজ্য সরকার এই সমস্ত বেকার যুবক যুবতী ভাই বোনদের জন্য অনুদানের ব্যবস্থা করতে পারে একটা নির্দিষ্ট সময়ের জন্য। তো এটা আমার টোটালি পার্সোনাল ভিউ। তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে যেটা যুক্তিসঙ্গত কি না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much for watching this video.